সুধীমণ্ডলী, সবাইকে স্বাগত জানাই একেবারে শিবগঞ্জ উপজেলা চন্ডিহারা বন্দর থেকে। সাধারণ মানুষ যেভাবে আসলে চা খেয়ে থাকেন খুব সুন্দরভাবে, একেবারে নির্মল বাতাসের হাওয়ায়, একেবারে রংপুর বগুড়া মহাসড়কের পাশেই চা টি স্টলে উপভোগ করছেন। আসসালামু আলাইকুম। লাল চা খাচ্ছেন একেবারে রিফ্রেশ মুডে, কেমন লাগছে?
ভালো।
আপনাদের বাসা কোথায়? শিবগঞ্জ উপজেলা। আপনার বাসা চন্ডিহারাতেই?
ওই একটা শিবগঞ্জ উপজেলায়।
শিবগঞ্জ উপজেলার চন্ডিহারা। অবশ্য সাধারণ মানুষ অনেকেই অনেক দূর থেকে এসে এবং সুন্দরভাবে রিফ্রেশ মুডে চা খেয়ে সময় পার করছে। কি চা খাচ্ছেন এখানে?
লাল লাল চা।
লাল চা, একেবারে চমৎকার কাপে লাল চা রেডি করছেন এবং এখানে এক চাচা খাওয়া দাওয়া করছেন।
লাল চা, জি।
কেমন রিফ্রেশ মুড, কেমন অনুভব করছেন?
চা খাওয়া ভালো, সুন্দর।
সুন্দর। দিনে কয় কাপ খান?
ধরুন হাটের কম হয়, আমার বেশি হয়।
আপনার
আমার পাঁচটা ছয়টা হয়।
পাঁচটা থেকে ছয়টা চা খান। আপনার কয়টা লাগে?
আমার দিনে গোটা দুই।
গোটা দুই।
হ্যাঁ, সন্ধ্যা দুটো খাওয়া লাগে।
অবশ্যই আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এই সমস্ত সাধারণ এবং খুবই সহজ সরল মানুষদের, যাদের অন্য কোনো চিন্তা ভাবনা নেই, এক কাপ চার চুমুকেই দিল খুলে হাসার মতো সেই মানুষ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সুন্দর সুচিন্তিত এবং উপস্থাপন করে আসলে কথা বলার জন্য। সকলকে ধন্যবাদ এবং আপনাদের সবার জন্য শুভকামনা জ্ঞাপন করছি। মহান আল্লাহ তাআলা আপনাদের সকলকে কবুল করুন এবং সুস্থ রাখুন।